প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, পবিত্র রমজান মাস আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে সব থেকে সেরা মাস। রমজান মাসের শেষ দশ দিন এই চারটি Zikir যদি করতে পারেন, জীবনের সকল গুনাহ মাফ হবে। আল্লাহ তাআলা রমজান মাস দিয়েছেন, এই মাস হলো রহমতের মাস, এই মাস হলো মাগফিরাতের মাস, এ মাস হলো নাজাতের মাস। এ মাসে রব্বুল আলামিন জান্নাতের সব দরজাগুলো খুলে দেন। বলুন সুবহানাল্লাহ। এ মাসে জান্নাতের গেটগুলো খোলা রেখেছেন, জান্নাতকে সুসজ্জিত করে রেখেছেন। জান্নাত রোজাদারের জন্য অপেক্ষামান আছে। জান্নাতের একটি দরজা আছে, ওই দরজার নাম হলো রায়ান। একমাত্র রোজাদার ইমানদার নারী পুরুষ ওই জান্নাতের গেট দিয়ে আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। এত কষ্ট করে আমার ভাই ও বোনেরা রোজা রাখে, আমরা সবাই রোজা রাখছি। আল্লাহ তাআলা আমাদেরকে কি দিবেন তা জানিয়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, যখন তোমরা রমজান মাস তোমরা পেয়ে যাবে, যদি তোমরা ইমানের সাথে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে যদি তোমরা দিনের বেলা রোজা রাখো, সিয়াম রাখো, ও রাতের বেলা যদি তোমরা কিয়াম অর্থাৎ তারাবির নামাজ পড়ো, তোমাদের জীবনের সব অপরাধগুলো ক্ষমা করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, রমজান মাসে আপনি যদি একটি নফল ইবাদত করেন, আল্লাহ রব্বুল আলামিন সেটাকে বাড়িয়ে বাড়িয়ে ফরজের সমান করে নেকি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তাকে ফরজের সমান করে তত পরিমাণ নেকি আমলনামার মধ্যে দিয়ে দিবেন। তাই শুধু নয়, আপনি যদি একটি ফরজ আদায় করেন, সত্তরটি ফরজ আদায় করার নেকি আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই জন্য রমজান মাসে অযথা অবহেলায় সময় নষ্ট করা যাবে না। প্রিয় ইমানদার মুসলিম ভাই বোন, যারা এই চারটি Zikir করবে, আল্লাহ তাআলা তাদের সম্পদ বাড়িয়ে দিবেন, সম্মান দান করবেন, গুনাহ মাফ করবেন। আল্লাহ তাআলার কাছে হাত তুলে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিয়ে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এক নম্বরে যে জিকিরটি করবেন, হাঁটতে চলতে ফিরতে উঠতে বসতে শোয়া অবস্থায় সর্ব অবস্থায় জিকিরটি করা যায়।
সকাল কি দুপুর কি রাত Zikir করা যায়। প্রিয় দর্শক, প্রথম নম্বরে জিকিরটি করবেন। এই জিকিরটি সকলের পরিচিত, সবচেয়ে সেরা Zikir, শ্রেষ্ঠ Zikir. হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সর্বশ্রেষ্ঠ Zikir হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটি হলো সর্বশ্রেষ্ঠ Zikir. হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একবার আল্লাহ তাআলার কাছে আরজ করেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যার মাধ্যমে আমি আপনার Zikir স্মরণ করব এবং আপনার কাছে প্রার্থনা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হে আল্লাহ, আপনার সকল বান্দাই তো এই Zikir করে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হে আল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, কিন্তু আমি চাইছি আমাকে বিশেষ একটি দোয়া শিখিয়ে দিবেন যা কেবল আমার জন্যই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা, আমি ছাড়া সাত আসমান, সাত জমিন ও তার মাঝে যা কিছু রয়েছে সব কিছু যদি এক পাল্লায় থাকে আর লা ইলাহা ইল্লাল্লাহ অপর পাল্লায় থাকে, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এর পাল্লা ভারী হবে। বলুন না সুবহানাল্লাহ। কত মূল্যবান দামি Zikir এই লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বর জিকিরটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ধন দৌলত সম্মান বাড়িয়ে দিবেন। সেটি হলো বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়বেন। এই ইস্তেগফার আপনারা যারা পড়তে পারেন না তারা শেখার চেষ্টা করবেন, আর যদি না পারেন ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন, তা হলো আস্তাগফিরুল্লাহ। আমরা সকলেই পড়তে পারি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর যদি পড়তে পারেন গুনাহ মাফের শ্রেষ্ঠ ইস্তেগফার, শ্রেষ্ঠ দোয়া, তা হলো সাইয়্যিদুল ইস্তেগফার। আপনারা সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যারা ইস্তেগফার পড়বে আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য পাঁচটি পুরস্কার ঘোষণা দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা তোমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। দ্বিতীয় পুরস্কার হলো আল্লাহ তাআলা ধন দৌলত দান করবেন, সম্পদকে বাড়িয়ে দিবেন। রিজিকের বরকতের জন্য পাপমুক্ত থাকা আবশ্যক। পাপমুক্ত থাকার অন্যতম মাধ্যম হলো ইস্তেগফার। ইস্তেগফারের মাধ্যমে মহান আল্লাহ তাআলা বান্দাকে পরিশুদ্ধ করেন, ফলে তার রিজিকের অভাবও দূর হয়ে যায়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়বে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কারটি হলো আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দান করবেন। যাদের ছেলে সন্তান দরকার ছেলে দিবেন, মেয়ে সন্তান দরকার মেয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। চার নম্বর পুরস্কারটি হলো জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নম্বর পুরস্কারটি হলো ইস্তেগফার করার পাঁচ নম্বর পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাবেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা সেই সকল লোককে ভালোবাসেন যারা তার দিকে তওবা করে এবং ভালোবাসেন তাদের যারা বেশি বেশি পাক পবিত্র থাকে। সূরা বাকারা আয়াত দুইশত বাইশ। প্রিয় দর্শক, এই জন্য আমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করব। তিন নম্বর জিকিরটি হলো, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই ছোট্ট জিকিরটি প্রতিদিন একশতবার পাঠ করবে, সমুদ্রের ফেনা পরিমাণও সগীরা গুনাহ থাকলেও তাকে মাফ করে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য ছোট্ট জিকিরটি আমরা করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সর্বশেষ চার নম্বর জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে আল্লাহ তাআলা তার প্রতি দশ বার রহমত বর্ষণ করবেন। প্রিয় দর্শক, এই জন্য আমরা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব। আমরা যদি পড়তে পারি তাহলে দরুদ ইব্রাহিম পাঠ করার চেষ্টা করব। আমরা নামাজের মধ্যে যে দরুদটি পড়ে থাকি তা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবং তিনি আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে দশ বার এবং বিকালে দশ বার দরুদ শরীফ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সাফায়াত পাবে। বলুন সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে দশ বার এবং বিকালে দশ বার, অর্থাৎ সকাল সন্ধ্যা দশ বার করে দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন সাফায়াত করে জান্নাতে প্রবেশ করাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যদি দরুদে ইব্রাহিম পড়তে না পারেন, তাহলে সব থেকে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা প্রত্যেকেই পড়তে পারি। এই দরুদটি আমরা বেশি বেশি পাঠ করব। দরুদ শরীফের অনেক অনেক ফজিলত রয়েছে, যা আমি আলোচনা করলে ভিডিওটি আরও অনেক লম্বা হয়ে যাবে। এই জন্য আমরা দরুদ শরীফে আমল করব, ইস্তেগফার পাঠ করব। বিশেষ করে এই চারটি Zikir আমরা অবশ্যই রমজানের শেষ দশ দিনে বেশি বেশি পাঠ করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিকিরগুলো বেশি বেশি করতেন, অনেক ফজিলতপূর্ণ Zikir. প্রিয় দর্শক, অবশ্যই আমরা এই দশ দিন আমরা রোজা রাখবো, নামাজ পড়ব, তারাবি নামাজ পড়ব এবং জিকিরগুলো বেশি বেশি করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উল্লেখিত সহজ জিকিরগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন। মাহে রমজানের ওসিলায় আমাদের প্রত্যেকের জীবনের জানা অজানা, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সকল ধরনের গুনাহগুলো ক্ষমা করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে লাইক দিয়ে কমেন্টে আপনিও আমিন লিখে দোয়াতে শরিক থাকুন, কেননা কে জানে যে কার দোয়া কখন আল্লাহ তাআলা কবুল করেন, আমরা কেউ জানি না। এই জন্য অবশ্যই কমেন্টে আমিন লিখে দোয়াতে শরিক থাকবেন এবং ভিডিও থেকে লাইক দিবেন এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।